আমার আপনার কাছে গুরুত্ব না থাকলেও দেখুন যার ফোন তার কাছে কিন্তু এটি অনেক গুরুত্বপূর্ণ, যে কারণে অনেক যত্নে কাপড়ে মুড়িয়ে কিন্তু ফোনটি পাঠিয়েছেন। আর এই ফোনটির সাথে আবার দেখছি টাকা। তো এখানে লিখেছেন Poco x three pro আট দুইশো ছাপ্পান্ন, ভাই এই ফোনটি ভালো করে দেখবেন যাতে আর সহজে সমস্যা না হয়, ফোনের সাথে দুইশো টাকা টিপস দিয়ে দিলাম। লাকসাম থেকে এক ভাই পাঠিয়েছে। আসলে আমরা বর্তমানে মোবাইলে কাজ করি, মোবাইলে কাজ করার পর ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু বলে কিছু কম রাখেন, দুই একশো কম দেওয়ার চেষ্টা করে থাকে। আর এখানে কিন্তু বিষয়টি উল্টা, মানে সে উল্টো দুইশো টাকা আমাকে টিপস দিয়েছে যেন কাজটি ভালো করে করে দিই। তো মূলত এই ফোনটি এর আগে উনি হয়তো পুরনো কিনেছেন বা এর আগে কোনো কাজ করা হয়েছে, আমি সঠিক জানি না। এই ফোনটি আমার কাছে প্রথম পাঠিয়েছে, হয়তো এর আগে ফোনটিতে বিভিন্ন সমস্যা করেছে, যে কারণে উনি বলেছে যেন সহজে আর সমস্যা না করে সেভাবে কাজ করে দিতে। অ্যাকচুয়ালি আমি দেখব, তবে এই ফোনটির প্রচুর পরিমাণে কালো আঠা ব্যবহার করা হয়েছে, যে কারণে ব্যাকশেলটি খুলতে খুবই সমস্যা হচ্ছে। আমি চেষ্টা করছি ব্যাকশেলটি রিমুভ করার এবং হিট দিয়ে মেশিনের মাধ্যমে, তারপর তারপর লিকুইডের মাধ্যমে, থিনারের মাধ্যমেও কিন্তু খোলা খুব কষ্ট হচ্ছে। আর দেখুন প্রত্যেকটি কাজই গুরুত্ব দিয়েই করার চেষ্টা করে থাকি, তো প্রতিটি কাজই সুন্দর করে করার চেষ্টা করি বলেই অনেকে অনেক দূর থেকে কিন্তু এই আস্থা রেখে, বিশ্বাস রেখেই কিন্তু ফোনগুলো পাঠান। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক ফোন সারা বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে মানুষ পাঠায়, বা এখনও অনেক ফোন আসছে যারা আমাকে না দেখেই দেখা যায় এই ফোনগুলো পাঠান, এই সার্ভিসগুলো নেওয়ার চেষ্টা করে থাকেন। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে থাকি, তারপরেও কারো কোনো সমস্যা হলে সেই বিষয়টি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন এই ফোনটির ব্যাকশেলটি রিমুভ করা খুবই কঠিন হচ্ছে, আঠা এত বেশি পরিমাণে যে ব্যাকশেলের কিছু কিছু জায়গা মনে হয় ফেটে যাচ্ছে। তো যাই হোক, আমি অলরেডি খুলে নিয়েছি। এই যে দেখুন আঠা একেবারে খুবই স্ট্রং ছিল। তো আমি এই ফোনটিতে দেখতে পাচ্ছি যে এটির ব্যাটারি কিন্তু চেঞ্জ করা হয়েছে। আমি ফোনটি হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডেড মোডে ফোনটি আছে। আর সবচেয়ে বড় বিষয় দেখুন এখানে বিএন একষট্টি ব্যাটারি লাগানো আছে। এই ফোনটি কিন্তু Poco X three Pro, Poco X three প্রোতে সাধারণত বিএন সাতান্ন ব্যাটারি থাকে, আপনারা জানেন। আর বিএন একষট্টি আর সাতান্ন দুটি কিন্তু ভিন্ন। বিএন একষট্টি ব্যাটারিটি হচ্ছে পোকো এক্স থ্রি ফোনে, যেটি উনি হয়তো এই ব্যাটারিটি বুঝে অথবা না বুঝে যেভাবে হোক চেঞ্জ করেছেন। তবে আমি একটি বিষয় বলবো যে প্রত্যেকটি ফোনের সাথে কমফোর্টেবল করা থাকে যে ব্যাটারিগুলো, যে নির্দিষ্ট মডেল থাকে সেই মডেল লাগানোর চেষ্টা করবেন আপনারা। এর পিছনে একটি বড় কারণ হচ্ছে যে ব্যাটারির ভিতরে একটি সার্কিট থাকে, যে সার্কিটটি আসলে চার্জিং আইসির সাথে কমফোর্টেবল। কারণ পোকো এক্স থ্রি প্রোতে যে ধরনের চার্জিং টেকনোলজি ইউজ করা হয়েছে, পোকো এক্স থ্রিতে কিন্তু ভিন্ন আইসি ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা সঠিক মডেলের ব্যাটারি ব্যবহার করলে সবচেয়ে ভালো। এর মানে এই নয় যে পোকো এক্স থ্রির ব্যাটারি পোকো এক্স থ্রি প্রোতে একেবারেই চলবে না, এই ফোনটি চলবে। আমি দেখতে পাচ্ছি ফোনটি অন হচ্ছে না, ব্যাটারি চার্জ রয়েছে পর্যাপ্ত এবং ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করব। তো সবভাবেই চেক করব এই ফোনটির আর কি কাজ করা হয়েছে এবং ফোনটিতে সিপিইউ রিবলিং করা হয়েছে কিনা, সব কিছু আমি এ টু জেড দেখার চেষ্টা করব। তো যে ভাই ফোনটি পাঠিয়েছেন, দেখুন এখানে সিপিইউ অলরেডি রিবলিং করা হয়েছে, সিপিইউর উপরে থার্মাল পেস্ট ইউজ করা হয়েছে। আমি একটু পরিষ্কার করে নিলাম। তো আমি দেখতে পাচ্ছি রিবলিং করা হয়েছে। আর এই ফোনটির যে ডেড মোডে যেভাবে রয়েছে, আসলে এই ধরনের রিডিংয়ে সিপিইউ রিবলিং করতে হবে। আবার রিবলিং ফল্ট হতে পারে, যে কারণে অনেক সময় এই ফোনগুলো কিন্তু সেকেন্ড টাইম ডেড হয়ে যায়। আবার অনেক সময় অতিরিক্ত হিট হওয়ার কারণেও ফোন ডেড হয়, বিভিন্ন কারণেই ডেড হতে পারে। আমি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করে নেব। চেক করছি, এখানে একশো চল্লিশ পাঁচচল্লিশ এরকম একটি রিডিং। তো এ ধরনের রিডিংয়ে সাধারণত দেখা যায় যে র্যাম ফল্ট করে। আর এদিকে পাওয়ার আইসির উপরে যে কপার পেপারটি, এটিও কিন্তু খোলা হয়েছিল, এক্সট্রা আঠা দিয়ে আবার লাগানো হয়েছে, বাট পাওয়ার আইসিতে মনে হচ্ছে সেরকম কোনো কাজ করা হয়নি। তো যে ধরনের রিডিং পেয়েছি তাতে আমার র্যাম সিপিইউ আগে রিভলভ করতে হবে এবং আশা করি ফোনটি সেক্ষেত্রে রান হবে। তারপর পরবর্তীতে আর কোনো প্রবলেম আছে কিনা দেখব। আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন। আর ভিডিও আবার কন্টিনিউ করা শুরু করেছি, আপনারা পাশে থাকলে হয়তো সেটি সম্ভব হবে। সেক্ষেত্রে লাইক কমেন্টের মাধ্যমে শেয়ার করে দিবেন। আর দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ আসলে আসে, কিন্তু পোকো এক্স থ্রি প্রো কাজগুলো প্রচুর পরিমাণে শেয়ার করেছি আমি। এই বিষয়টি অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে নাও লাগতে পারে। কিন্তু দেখুন, এই ফোনটি যিনি পাঠিয়েছে তার কাছে ফোনটি কতটুকু গুরুত্বপূর্ণ। সে কিন্তু ফোনটিকে এক্সট্রা একটি কাপড়ে মুড়িয়ে পাঠিয়েছেন, অনেক আশা নিয়ে পাঠিয়েছেন, এবং কি সেই ফোনটির মধ্যে দুইশো টাকা টিপস দিয়েছেন, মানে কাজের বিল দিবেন, তারপরে দুইশো টিপস দিয়েছেন যেন কাজটি ভালো করে করে দিই। মানে গুরুত্বটি অনেক বেশি তার কাছে এই ফোনটির। তো এ ধরনের যাদের কাছে ফোনগুলো গুরুত্বপূর্ণ তাদের ফোনগুলো রিপেয়ার করার জন্য আমি তৈরি আছি। তবে ফোনের কন্ডিশন অবশ্যই ভালো থাকতে হবে। ফোনের কন্ডিশনের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো যদি ফুলফিল থাকে তাহলে আমি হয়তো আপনার ফোনটি দেখে দিতে পারবো। দেখুন, ফোনটির রিবলিং করা ছিল, বাট রিবলিংটি অনেক সুন্দরই ছিল, কোনো ধরনের ড্যামেজ নেই। আমি পুনরায় এই ফোনটিকে আবার রিবলিং করলাম। আমি আমার মতো করে ভালোভাবে রিবলিং করে ফোনটি আবার চালু করার চেষ্টা করব। প্রথমে আমি সিপিইউটি ইনস্টল করে নিচ্ছি। সিপিইউ ইনস্টল করার পর আমি র্যামটি ইনস্টল করব।
তো র্যাম সিপিইউ ইনস্টল করা বা এ ধরনের সিপিইউ রিবলিং করার কাজ যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি করছি, সে কারণে এই ধরনের কাজগুলোই আসলে বেশি আসে, বেশি করা হয়। এটি খুব সিম্পল বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে অন্যান্য কাজগুলো দেখা যায় যে করার মতো লোক রয়েছে আমার এখানে। আমার এখানে অনেকগুলো টেকনিশিয়ান রয়েছে। আপনারা যারা এই প্রসেসর রিলেটেড কাজগুলো আসলে করতে চান তারা আমার সাথে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখুন ফোনটি অন হয়েছে। তো আলহামদুলিল্লাহ পোকো লেখা যেহেতু আসছে, আমি আশা করব ফোনটি সম্পূর্ণ অন হবে, কারণ ফোনের যে রিডিং ছিল সেই রিডিং অনুপাতে ফোনটি র্যাম সিপিইউ রিভলের মাধ্যমে ফোনটি অন হওয়ার কথা, কারণ পাওয়ার সেকশন সম্পূর্ণ ওকে ছিল। আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাটারিটি যদিও ভিন্ন মডেল, বাট ফোনটি রান করেছে এবং কি আশা করি ব্যাটারিটি চলবে। দেখুন Xiaomi Poco X three Pro, এখানে Xiaomiর যে হাইপারওএস সফটওয়্যার রয়েছে, ওএস রয়েছে, সেটি কিন্তু এই ফোনটিতে ইনস্টল করা। আমি আসলে এবারই প্রথম দেখলাম যে হাইপারওএস এই ফোনটিতে দেওয়া রয়েছে Poco x three Proতে। আর এর আগে এক ভাই Poco x three Proতে হাইপারওএস ইনস্টল করতে গিয়ে ফোনটি ডেড করে ফেলেছিলেন, উনি আমার কাছে ফোনটি পাঠিয়েছিলেন। তো যা হোক, এই ফোনটির হাইপারওএস ইনস্টল করা থাকলেও ফোনটি আমার কাছে একটু স্লো মনে হচ্ছে। নর্মাল যে রোম থাকে, যেহেতু এইট জিবি র্যামের ফোন, এই ফোনটির আরেকটু ফাস্ট থাকার কথা। তো আমি সব কিছু চেক করে নেব।